Welcome to Tripurainfo News Update. Breaking news coming in from Ramnagar Road number 2, where a gas pipeline has been accidentally cut during road construction work, creating panic among local residents. According to reports, the leakage has raised serious safety concerns, and authorities are rushing to control the situation. The fire brigade, ONGC, and TNGCL officials are on the spot, taking immediate action to prevent any possible disaster.
আমরা এখানে গ্যাস লাইন লিকেজ হয়েছে খবর পাই আমরা আইছি। তো গ্যাস লাইনটা তারা মানে <clears throat> তোমার ড্রেনের কাজ করতে গিয়ে এসে ডিসিবিতে এসে মানে এটা কাটা পড়ছে।
এমনি কি আগুন টাগুন লাগছে?
না, এমনি কোনো ক্ষয়ক্ষতি নাই, মানে সিএনজি তারা এসে তোমার মানে লাইনটা কাটা পড়ছে, লাইনটা বন্ধ করে দিয়েছে।
এখন গ্যাসের লাইন কি এখন বন্ধ হয়েছে?
এখন গ্যাসের লাইন বন্ধ।
এরকম প্রতিনিয়ত এরকম হচ্ছে, এটা কি মানে কোনো একটা কারণ বা কারোর কি কোনো ইঞ্জিনিয়ার এটা দেখছে না এই বিষয়টা নিয়ে কি বলবো?
এটা তো মানে ইয়ে করতে পারে না, এটা ড্রেনের কাজ করতে গিয়ে সেটা হইতে পারে। ডিসিবি তো মানে পুরাটা মানে কোন সাইড আছে তারাও মানে সঠিকভাবে কইতে পারছে না। অনেক সময় মানে এটা পাইপটা কতটুকু নিচে আছে তারা না জানলে তো এটা তো আমরাও সঠিক বলতে পারবো না।
আপনারা কোনখান থেকে আইছেন?
আমরা agartala হেড অফিস।
ঠিক।
বাড়ি চমনি।
আচ্ছা, মানে কি হয়েছে ঘটনাটা?
প্রথম তো বুঝছি না, ফায়ার সার্ভিসের গাড়ি এ দাঁড়াইছি, আইসা দেখলাম ওইখানে ওই জেসিবিটা ওইটা মাটি খুঁড়তেছে, ওইখানে একটা ইয়ে হয়েছে, লিকেজ বা কিছু একটা হয়েছে, গ্যাস বাড়িতেছে প্রচুর। তখন এখানে আসলাম, আসে এই অবস্থা দেখলাম। তা আমিও ফায়ার সার্ভিসে চাকরি করতাম, এখন রিটায়ারমেন্ট আইছি।
বুঝছি বুঝছি।
তো আমার স্টাফ তো আমি চিনি, তারা জিজ্ঞেস করলাম, তারপর তারা কইলো এইরকম।
মানে কি কাজ করতে গিয়ে এমন হয়েছে?
এটা ওই তারা ওই যে ড্রেনের যে কভার ড্রেনের মাটি খুঁড়তেছে, ওইখানে হয়েছে কভার ড্রেনের।
আপনার বাসা কি এখানেই?
হ্যাঁ, চারশো।
এমনি কোনো আগুন টাগুন লাগছে না তো?
না, আগুন লাগে।
আরে আমরা তো ওইদিকে কাজ করছি না, ওইদিকে তো জানি না আমরা না।
আচ্ছা, কি হয়েছে এমনি ঘটনাটা?
এমনি গ্যাসটা ফাইটা গেছে।
আচ্ছা, এটা কোনখানে? এটা
এটা বটতলা আছে।
তখন আইসি ডিউটি দেখছি, আমি তখন আইসি বাজার দেখছি আগুন বেড়ে আইছি,
আচ্ছা, এখানে ঘটনাটা কি হয়েছিল?
কিন্তু গ্যাসের তো আগুন টাগুন লাগছে।
এমনি কি কোনো আগুন টাগুন কি লাগছে কোনো?
তো দেখলাম তো ফায়ার সার্ভিস গাড়ি আইছে।
আচ্ছা।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.